আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখুন কিভাবে একটা 10-12 বছর বাচ্চা শার্ট কাটিং করা হয়। তো মাপটা প্রথমে দেখাইতেছি। লম্বাটা হচ্ছে 23, বডিটা হচ্ছে 28, ফুটটা হচ্ছে 14, হাতার লম্বা 22, কলারটা 13। এটা পিছনে ভিতিরা হবে। যারা পিছনে ভিতিরে দিয়ে শার্ট কাটিং বুঝতে সমস্যা হয় তারা এই ভিডিওটি দেখুন, দেখলে আর সমস্যা হবে না ইনশাল্লাহ। তো চলুন কাটিংটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা দেখুন, যে মাপটা আমি বুঝিয়ে দিয়েছি সেই শার্টটা আমি এখন কাটিংটা করব। তো কাটিংটা খুব গুরুত্বের সাথে দেখবেন, আশা করি সমস্যা হবে না। তো এখানে একটা শার্ট পিস আছে 1.5 গজের, 3 হাতি ফানা। সেই মাপ অনুযায়ী আমি এখন এই শার্টটা কাটিং করব। তো প্রথমে নিচে একটা দাগ দিলাম, তারপরে চাইনিজের জন্য আরেকটা দাগ দিলাম। এখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, ডান পাটে মার্কা করতেছি, ডান পাট বাম পাটের চেয়ে 2 সুতা কম রাখতেছি, কেননা এটা ভাঙা একটু কম হবে আর এটা প্লেটের জন্য ভাঙার জন্য 2 সুতা বেশি রাখতে হবে, ঠিক আছে। তারপরে প্লেটের জন্য 2 ইঞ্চি মার্কা করে নিতে হবে, 2 ইঞ্চি। হলুদ কালার। তারপরে এই দাগটা বরাবর করে দিতে হবে। শার্টটার লম্বা হচ্ছে 23, 23। আর বাড়তি শোল্ডার ডাউনের জন্য 1.5 ইঞ্চি নিলাম। তারপরে এই মার্কাটা দিলাম। কলারটা হচ্ছে 13, কলার রাউন্ডের জন্য নিচের দিকে 2.25 ইঞ্চি দিতেছি।
2.25। বডিটা হচ্ছে 28। তো আগে কলার রাউন্ডটার জন্য এদিক থেকে দিতেছি 13 ইঞ্চি কলার, তো 2.25 ইঞ্চি। যদি 14, 14.5, 15 হয় তাহলে হবে 2.5 ইঞ্চি। আর এখানেও 14, 15 যদি কলার হয় তাহলে 2.5 ইঞ্চি। 16, 17, 18 হলে 2.75 ইঞ্চি। ফুটটা আছে 14, 14-এ হলো 7, সেলাই যাবে আরও হাফ ইঞ্চি। বডি হচ্ছে 28, এই দাগ থেকে 4 7 28, এ হলো অরিজিনাল বডির মাপ থেকে 7, সেলাই যাবে আরও একটু বেশি। তারপরে এই দাগটা দিয়ে দিতে হবে। তো এখন বডিটা তো হচ্ছে 28, এ হলো 4 7 28, লুজ দিব 4 ইঞ্চি, তাহলে সামনা পাটে এ হলো 2 ইঞ্চি, না সরি 1 ইঞ্চি, সেলাই আরও হাফ ইঞ্চি। তার মানে এই পাটে 1 ইঞ্চি, ডান পাটে 1 ইঞ্চি, বাম পাটে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, ব্যাক পাটে 2 ইঞ্চি, 4 ইঞ্চি লুজ হবে। তাহলে হলো 8.75। প্যাটের ম্যানেজমেন্টের জন্য 7.5 ইঞ্চি একটা মার্কা দিয়ে দেব। তো বডি থেকে প্যাটটা একটু শেপ দেব। এখানে রাখলাম, উপরে রাখলাম লুজ সহ 8.75 ইঞ্চি, নিচে রাখতেছি 8 ইঞ্চি, সেলাই আরও 3 সুতা। তাহলে এখানে আছে 8.75। তারপরে এখান দিয়ে হালকা উপরের দিকে নিচের মাঝকা থেকে 2 ইঞ্চি দিয়ে হিপের মাপটা দেব। তাহলে বডির মাপে হিপটা রাখতেছি 8.75 ইঞ্চি। তারপর এখান থেকে এখান থেকে মিলিয়ে দেব। আজকে শার্ট কাটিংটা একটু খেয়াল করবেন, আশা করি সময় বেশি লাগলেও একটু ভালোভাবে বুঝিয়ে দেব। এখানে হালকা শেপ হয়ে আসবে। এই শেপটা কিন্তু শার্টের ফিটিংটা সুন্দর করে। লম্বাটা টিকবে 23 ইঞ্চি। তাহলে মার্কাটা করলাম, এখন সেলাইটা কাটিংটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কিন্তু 10 বছর বাচ্চার একটা শার্ট।
এই চাকান ম্যানেজমেন্ট করে চাকান দিয়ে দিতে হবে আয়রন দিয়ে ভাঙার জন্য। তো শার্টটার পরিমাণ মতো বড়দের ক্ষেত্রে আমরা এখান থেকে পকেটের মার্কাটা নামাই 8.5 ইঞ্চি, এখান থেকে ছোটদের ক্ষেত্রে নামাবো 6.25 ইঞ্চি থেকে পকেটের মার্কা দেবো, এদিক থেকে দেবো 2 ইঞ্চি। তাহলে সামনা পাটটা কেটে নিলাম। এটা কিন্তু ভিতরের শার্ট, খেয়াল করবেন। সামনা পাটটা ভালোভাবে বসিয়ে ব্যাক পার্ট থেকে চাকান থেকে হাফ ইঞ্চি বেশি রাখতে হবে। ব্যাক পার্টটা এই চাকান থেকে হাফ ইঞ্চি বেশি থাকবে এদিকে, বড়দের ক্ষেত্রে 0.75 ইঞ্চি। তারপরে এই দাগটা এভাবে মিলিয়ে দেব, এখানে মিলিয়ে দিয়ে এটাকে সোজা করে একটা দাগ দিয়ে দিতে হবে। ফুটটা হচ্ছে 14, 14 হলো 7, সেলাই আরো হাফ ইঞ্চি। তো প্রথমে এই পর্যন্ত কেটে নিব। ব্যাক পার্টটা একটু কম ডাবানো হবে, সামনা পাট তালপাট থাকবে তো। তাহলে সামনা পাট ব্যাক পার্টের কাম শেষ। এবার তীরের জন্য 1.5 ইঞ্চি ধরে এখানে মোড়াটা দেখব। মোড়াটা নিতে হবে 8.5 ইঞ্চি কমপ্লিট। তাহলে হাতাটা কেটে নিই, তারপরে ভিতরেটা কাটবো পরে। হাতাটা দুইটা হাতা একসাথে নিয়ে নেব, এভাবে ডাবল বাঁশ দিয়ে দিতে হবে। 8.5 ইঞ্চি মোড়া, বাঁশটা নিলাম 9 ইঞ্চি, ঠিক আছে। তারপরে একটা চাকান দেব, একটা দাগ দিয়ে এই দাগটা সোজা করে দেব। মোড়াটা ডাউনের জন্য 3.5 ইঞ্চি ডাউন দেব মোড়াটা এখান থেকে। হাতাটা লম্বা হচ্ছে 22, উপরে হাফ ইঞ্চি বাড়তি রাখতে হবে সেলাইয়ের জন্য, তাহলে হলো 22.5। চাপ সেলাই হলে আরও 2 সুতা বাড়তি রাখতে হবে, তাহলে 0.75 ইঞ্চি বাড়তি রাখতে হবে। এখান দিয়ে কফের চড়া 2 ইঞ্চি চড়ার জন্য গ্যাপ রেখে 1.5 ইঞ্চি মাইনাস করতে হবে। 2.75 থেকে 1.5 ইঞ্চি মাইনাস করে এই দাগটা মিলাতে হবে। এখানে হালকা শেপ দিয়ে দিলে সুন্দর হয়।
কপটা হলো 8.5 ইঞ্চি। তো এখানে মুখটা আমি কমপ্লিট কুচি সহ সেলাই সহ 5.5 ইঞ্চি রাখতেছি। মোড়াটা হচ্ছে 8.5। এটা তো মিডিয়াম বডি শার্ট, মার্সেলের মাপটা না নিলেও চলে। তারপর এভাবে এখান থেকে শেপটা মিলাতে হবে, এদিকে এসে এখানে হালকা শেপ দিয়ে দিতে হবে, যেহেতু শার্টের এই জায়গাটা একটু মোটা থাকে তো এটা এখানে মিলে যাবে। এরপরে একটা পাশ তালপাট কেটে দেব। তালপাটটা কতটুকু কাটছি খেয়াল করুন, তালপাটের বিপরীতে গুলপিটা হবে, কিন্তু ছোট মানুষ তো গুলপির ম্যানেজমেন্টটা বুঝিয়ে দেই। এদিক থেকে দিলাম 3 ইঞ্চি, এদিকে ভিতরে থাকবে 5 ইঞ্চি। এদিক থেকে দিলাম 3 ইঞ্চি, ভিতরে দিলাম 5 ইঞ্চি। তারপর এটাকে একটু ফাড়া করে দেব গুলপিটা দেওয়ার জন্য। তাহলে হাতাটা হয়ে গেল। তো ভিতিরাটা কাটবো পরে, আগে ভিতরের তিরাটা কেটে নিই। যেহেতু আমি এই সিস্টেমে দেই, দুইটা তিরা নিয়ে ভিতিরাটা দেই, শার্টের পিছনটা খুব ভালো ফিনিশিং হয়। অনেকে দেখা গেছে বডির পার্ট একসাথে রেখে ভিতিরা জয়েন করে, ওটা কিন্তু শার্টের কলারটা এভাবে উঠে থাকে। এখানে সোজা করে দাগ দিয়ে দিলাম। কলার ফুটটা হচ্ছে 14, এ হলো 14, সেলাই আরও হাফ ইঞ্চি। এদিক থেকে দিলাম 2.75 ইঞ্চি, এদিক থেকে দিলাম 4.75 ইঞ্চি। ওখানে দিছি কলার রাউন্ডের জন্য 2.25 ইঞ্চি, এখানে দিয়ে দেব 2.25 ইঞ্চি, আর ভিতরে রাউন্ডের জন্য 1.5 ইঞ্চি নিয়ে নিলাম। রাউন্ডটা খুব সুন্দর করে নিতে হবে। মাপটা কিন্তু সেলাই সহ নিছি, সেলাইয়ের কাপড় সহ। তাহলে আমি ভিতরের তিরাটা নিলাম। এখন ভিতরাটা কিভাবে কাটিং করি দেখুন। তিরাটাকে এভাবে এখানে রাখতে হবে মিলিয়ে, তারপরে থেকে হালকা অ্যাঙ্গেল করে, তারপরে এখান থেকে আর হাফ ইঞ্চি বেশি রাখতে হবে, কেননা হাফ ইঞ্চি ভাঙা যাবে। তারপরে বাকিটা রাউন্ডে রাউন্ডে মিলিয়ে কেটে নিতে হবে।
ভিতরে সেলাই কিভাবে বডির সাথে জয়েন দেওয়া হয় এর ভিডিও আছে আমার চ্যানেল। হয়ে গেল, এটা থাকবে ভিতরে, এটা থাকবে উপরে। তাহলে 10 বছর বাচ্চার শার্টটা কাটিং করলাম। আশা করি যেভাবে বুঝাইছি বুঝতে সমস্যা হবে না। তো কোনো কিছু বুঝতে যদি সমস্যা হয় তারপরেও কমেন্ট করবেন, কমেন্টে বুঝিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।